হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। আমার সাথে সাথে আমার পরিবারের সবাই ভালো আছে। তো বন্ধুরা দেখো, আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। তো আজ সানডে, তাই আজ ঘরে ভিডিও করছি, বাড়িতে আছি আজ, তার জন্য বাড়িতে ভিডিও করতে পারছি। আর আমার sashti vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ সানডে আর আজ mother's day, তাই না? তো সকল মাইকে, সবার মাকে সবার প্রথমে আমি হ্যাপি mother's day বলছি। সব মায়েরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা দেখো, এমনিতে কিছু করতে পারি না মার জন্য, আর কেউ সম্পূর্ণটা করে উঠতে পারে না। তো চেষ্টা করি কিছু ভালো একটা করার জন্য, যাতে মা খুশি হন, মা মনে আনন্দ পান। তো আজকের দিনটাই শুভ দিন মনে করলাম যে না, আজকের দিনটা কিছু একটা করি, রোজ দিন তো আর করে ওঠা হয় না, তাই না? তো আজ ভাবলাম কিছু একটা মার জন্য করি, কিছু একটা মানে খাবার তৈরি করব মার জন্য। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো, পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না প্লিজ। আর যদি দেখার না হয় না দেখো, তবে দেখে শুরু করে তারপর স্কিপ করে দেখো না প্লিজ। তো সেটাই বলবো মার জন্য, মার বিষয়ে একটু বলবো তোমাদের সাথে। মা সবার জন্যই, সবার মাই সব ছেলে মেয়েদের জন্য অনেক কিছু করে থাকে, তবে আমরা সম্পূর্ণটা করে উঠতে পারি না, তাই না? আর করে উঠতে পারবো না। মা যতটুকু করতে পারবে ছেলেমেয়েরা মার প্রতি ততটুকু করে উঠতে কখনোই পারবো না, যতই করো না কেন। কিন্তু সেই মার যে তুমি ভাববে যে মা আমাকে এতটা করে দিয়েছে, আমিও মার সমানেই, মানে মারকে আমি প্রতি মানে রিটার্ন করবো আর কি, সেটা কখনোই কেউ করতে পারবে না। তবে আমরা চেষ্টা করতে পারি, তাই না? চেষ্টা করতে পারি মাকে খুশি রাখার জন্য, মাকে একটু শান্তি দেওয়ার জন্য, তাই না? তো সেটাই আমি চেষ্টা করি, সবসময় করে এসেছি। তো আজ একটা দিন, সেই দিনটাও একটুখানি কিছু একটা করব যেটা আমার মনে হয় মার ভালো লাগবে, তো সেটাই করব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি আর লেন্দি করছি না ভিডিওটা, চলো কি করতে চলছি সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, চলো।
তো ফ্রেন্ডস দেখো, আমি উপকরণগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে চাল আছে, দুধ আছে, চিনি আছে, আর নারকেল আছে, কাজু বাদাম আছে। তো দেখো দুধ 1 লিটার এনেছি, 1 লিটার দিয়ে হয়ে যাবে। এটা হলো গিয়ে ভোগের চাল, তো যেটা দিয়ে পায়েস হয়। তো উপকরণগুলো দেখে তোমরা বুঝতে পেরেছো পায়েস হবে, তাই না? আর আমিও বলে দিলাম। তো এখানে কাজু বাদাম আছে, সবটাই আছে। তো উপকরণগুলো আমি সবগুলো আগে রেডি করে নিয়েছি যাতে অসুবিধে না হয়। আর উনানটাও আমি এই বড় ঘরে নিয়ে এসেছি, কারণ রান্নাঘরে অন্ধকার দেখাবে, তাই বুঝতে পারবে না। তো উপকরণগুলো আমি নিয়ে বসেছি, এবার আমি রান্নাটা স্টার্ট করব। তো সবার আগে কি করতে হবে, উনানটা জ্বালাতে হবে, তাই না? তো এবার দেখো আমি উনানটা জ্বালিয়ে নিচ্ছি, জ্বালিয়ে এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াই বসিয়ে দুধ দিয়ে দেব। তো বন্ধুরা এই আমুল তাজা দিয়ে কে কে পায়েস করো বলো তো? আমুল তাজা দিয়ে কিন্তু পায়েস করলে খুবই ভালো হয়, কারণ আমুল তাজা দুধটা অনেকটাই ঘন হয়।
তাই খুব টেস্টি হয়। তো আমরা যখনই পায়েস করি তখনই আমুল তাজা দুধ দিয়েই করি। তো দেখো দুধগুলো ঢেলে দিচ্ছি। দুধ ঢেলে এবার আমি দুধের সাথে একটু জলও দিতে পার লাগবে, কারণ এই দুধটা অনেকটাই ঘন তাই। তো দেখো আমি জলও দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার আমি দুধটা গরম করে নেব। গরম হয়ে গেলে তারপর বাকিটুকু করব। তো বন্ধুরা তোমরা তো সবাই জানো পায়েস কী করে করতে হয়, তবুও আমি বলে দিচ্ছি। এবার দেখো এই চালটা আমি ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে তারপর রেখে দেব। এদিকে দুধটা গরম হচ্ছে। তো ওই চালটা ধুয়ে তারপর নারকেল কুড়ানো এগুলো সব করে নেব। এদিকে দুধটাও গরম হয়ে যাবে। তো বন্ধুরা সাথে থেকে পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো দেখো চালটা আরেকবার ধুয়ে নিচ্ছি, একবার ধুয়েছি আরেকবার ধুয়ে নিচ্ছি। তো এভাবে করে দেখো আমার চালটা ধোয়া হয়ে গেল, চালটা ধুয়ে নিলাম। এবার আমি কি করব, নারকেলটা কুড়িয়ে নেব। তো দেখো নারকেলের কুড়ানোর জন্য আমি এই কুড়ানি নিয়েছি আর নারকেলটা এবার কুড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা কে কে এভাবে পায়েস করো প্লিজ কমেন্ট করে জানাবে। তো পায়েস রান্নার পদ্ধতিটা একই রকম হয় সবারই, তবুও এখানে অনেকে কি বলে সেটাকে গুড় দিয়ে করে, খেজুরে গুড় দিয়ে করে, অনেকে বাতাসা দিয়েও করে। তো আমি চিনি দিয়ে করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সুন্দর হয়ে গেল, কুড়িয়ে নিচ্ছি নারকেলটা। তো বন্ধুরা দেখো নারকেল কুড়ানো হয়ে গিয়েছে। তো এবার আমি কাজু বাদামগুলো নিয়েছি, কাজু বাদামগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোট ছোট টুকরো করে কেটে নিলে কি হয় জানো তো, যখন পায়েসটা খাবো তখন ওই টুকরোগুলো মুখে পড়বে, দাঁত দিয়ে কেটে খেতে ভালো লাগবে, তাই না? তো বন্ধুরা দেখো আমি কেটে নিচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো কাজু বাদামগুলো কাটা হয়ে গেল। তো এদিকে আমি দেখো দুধটা যে বসিয়েছিলাম দুধটাও গরম হয়ে গিয়েছে। তো এটা একটু নাড়িয়ে দিচ্ছি দুধটা। তো এটা হয়ে গেলে দুধটা যখন উতলে যাবে তখনই চালটা দিয়ে দিতে পারবো। তো দেখো উতলে গিয়েছে, সুন্দর দুধটা পুরো উতলে যাচ্ছে। তো এবার আমি এটাতে একটু নাড়াচাড়া করে চাউল দিয়ে দেব। তো ফ্রেন্ডস দেখো চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিলে চালটা ফুটে যাবে। আর চালের মধ্যে যে জল ছিল তার জন্য দেখো দুধটা একটু উতলানোটা কমে গেল, তাই না? তো বন্ধুরা দেখো চালটা দেওয়ার পর আমি বারবার নাড়াচাড়া করেছি, নাড়াচাড়া করে তো এবার দেখো আমি কাজু বাদামগুলো ধুয়ে নিচ্ছি। আর কাজু বাদামগুলো ধুয়ে তারপর দিয়ে দেব, শুধু ধুয়ে রাখছি এখন, শেষে দেব কাজু বাদামগুলো। তো এবার ফ্রেন্ডস দেখো আমি এবার নারকেলগুলো দিয়ে দিচ্ছি, কুড়িয়ে রাখা নারকেলগুলো দিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে তারপর আর একটু নাড়াচাড়া করে নেব। তো ফ্রেন্ডস দেখো এবার চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দিয়ে আর একটু নাড়াচাড়া করব, কারণ চিনি দিয়ে দিলে একটু জলটা বেরিয়ে পড়ে, চিনির জল যেটা সেটা বেরিয়ে পড়ে, তার জন্য একটুখানি নাড়াচাড়া করে আবার এটাকে জাল করতে হবে। তো ফ্রেন্ডস এবার দেখো আমি কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। কাজু বাদামগুলো দিয়ে আবার নাড়িয়ে দেব। এবার ফ্রেন্ডস দেখো সবার শেষে আমি এই যে এলাচগুলো আমি থেতো করে নিয়েছি, থেতো করে তারপর দিয়ে দিচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো এবার হয়ে গেল, নামিয়ে নিলাম পায়েসটা।
তো ফ্রেন্ডস হয়ে গেল, দেখো পায়েস করে নিয়েছি। এই পায়েস আর মিষ্টি মা নিয়ে এসেছে, তাই এখন মাকে একটু খাইয়ে দেবো। তো খাইয়ে দিলাম। তো এখন দুপুর হয়েছে, এবার ভাত খাবো। তো আজকের ভিডিওটা ফ্রেন্ড এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দেবে। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাতে কি হবে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। আর বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওতে। প্লিজ সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye.